ICC বোধহয় ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড BCCI-কে মনোপলি করার জন্য, ক্রিকেটটা কুক্ষিগত করার জন্য চেষ্টা করছে। পিছনে লাল আলো জ্বলছে, ব্যাকগ্রাউন্ডটা যেমন লাল হচ্ছে, তেমনি বাংলাদেশ দলের এই মুহূর্তে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার ওয়ার্নিং সিগন্যালটাও মনে হয় লাল হচ্ছে। গত রাত থেকে বিশ্লেষণ শুরু করেছে, যারা ক্রীড়াপ্রেমিক তারা অনেকেই এই নিউজের সাথে অবগত। ICC-র সাথে BCCI-এর মিটিং হয়েছে গতকাল। বাংলাদেশের ইস্যুটা এখন ভাইটাল একটা পর্যায়ে চলে এসেছে এবং International Cricket Council, Indian Cricket Board চিন্তায় আছে বাংলাদেশকে কিভাবে কোন মাধ্যমে ওয়ার্ল্ড কাপ খেলাতে পারে, বেসিক্যালি টি-20 ওয়ার্ল্ড কাপ খেলাতে পারে। সে জায়গায় বাংলাদেশের আপত্তি হচ্ছে বাংলাদেশ দল ইন্ডিয়াতে গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলবে না। ইস্যুটা কেন কেন কি কারণে? উগ্রবাদী রাজনৈতিক শিকার ক্রিকেট, সেই জায়গায় মুস্তাফিজের মতো একজন সিঙ্গেল প্লেয়ারকে খেলাতে পারলো না। এইসব ইস্যুতে বিসিবি অলরেডি চিঠি পাঠিয়েছে, সেটা আমরা সবাই জানি। সত্যি কথা বলতে এরপরেই শেষ হয়ে যায় নাই, রাতের পরে আজকের একটা আপডেট এসেছে ICC-র পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মেইল করে জানানো হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মেইল করেছে ICC-র নিরাপত্তা কমিশন, যারা প্লেয়ারদের নিরাপত্তা লিড করে, সেই নিরাপত্তা কমিশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তিনটি শর্তে আবদ্ধ করছে। শর্তগুলো একটু খেয়াল করে শুনবেন। এক নাম্বার শর্ত হচ্ছে মুস্তাফিজ ব্যতীত বাংলাদেশ টিম পাঠাতে হবে। কেন? মুস্তাফিজ কি কোনো উগ্রবাদী সংগঠনের জায়গায় বা বাংলাদেশের one of the best bowler, সে যদি ইন্ডিয়াতে যায় তাহলে সমস্যাটা কোথায়? এই একজন প্লেয়ারের কেন নিরাপত্তা ইস্যুতে কনসাল্টের জায়গাটা এত কঠিন হয়ে যাচ্ছে আমরা বুঝছি না, সাধারণ দর্শক বা বাংলাদেশের দর্শক বা বাংলাদেশের ক্রিকেট বোদ্ধারা বুঝছি না। ইভেন দো বাংলাদেশ গভর্নমেন্টও মনে হয় এই জায়গায় কনসার্ট। ইতিমধ্যে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্যার বিবৃতি দিয়েছে। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আর কি ভাবছে ICC, চলুন এক এক করে বিশ্লেষণ করি। বাংলাদেশের ক্রিকেট সাপোর্টার যারা, তারা মাঠে বাংলাদেশের ক্রিকেটের জার্সি পরে খেলা উদযাপন করতে পারবে না বা খেলোয়াড়দের উৎসাহিত করতে পারবে না। How joke it is. তারপরে বাংলাদেশের সমর্থকদের ভিড়, ক্রাউডেশন কম করতে হবে। এইটা কোনো নিরাপত্তা সংস্থা, এটা কি আমরা ক্রিকেট খেলতে যাচ্ছি না যুদ্ধ করতে যাচ্ছি না চুরি করতে যাচ্ছি? এইটা প্রশ্নটা ICC-র কাছে বাংলাদেশের ক্রিকেটের সকল সমর্থকদের।
আর একটু জায়গায় কনসার্ট করি, সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তাদের ইন্টারনাল মিটিংয়ে যে ব্যবস্থাটা বাংলাদেশের জন্য করেছে, সেটা হচ্ছে বাংলাদেশের প্রিভিয়াস শিডিউল অনুসারে। আমরা সবাই জানি বাংলাদেশের ম্যাচগুলো ছিল কলকাতা, মুম্বাই, চেন্নাইতে। তারা একটা প্রস্তাব দিয়েছে যে বাংলাদেশের খেলাগুলো রিশিডিউল করবে ভিন্ন দুইটা স্টেডিয়ামে। এটাই কি সমাধান? পুরা ভারতবর্ষ জুড়ে যেখানে ক্রিকেট অনিরাপত্তার মধ্যে ভুগছে বাংলাদেশ ক্রিকেট টিম, সেখানে ভেন্যু চেঞ্জ করা কি কোনো সমাধান? এ প্রশ্নটা বিসিসিআইয়ের কাছে। বাংলাদেশের এই মুহূর্তে এই আসন্ন ICC world cup খেলাটা সম্পূর্ণরূপে অনিশ্চিত। তার মধ্যে কিছুটা আশার সংবাদ শুনিয়েছে গতকালকের প্রেস বক্সে বা গতকালকের পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি থেকে একটা আমন্ত্রণ জানানো হচ্ছে, বা তারা যখন এই বিষয়টা নিয়ে কনসার্ন হয়েছে তারা প্রস্তাব করেছে যে পাকিস্তানে বাংলাদেশের সবগুলো ম্যাচ আয়োজন করা সম্ভব। কিন্তু রাজনৈতিক দ্বন্দ্ব মানে হচ্ছে ভারত পাকিস্তানের যে ক্রাশ এবং কৈলাস আছে, সেই জায়গাটা থেকে এই ক্রিকেট বোর্ড বা এই ক্রিকেট কি বের হতে পারবে? ভারত কি কখনো মেনে নেবে যে Bangladesh World Cup খেলবে, যে ওয়ার্ল্ড কাপের আয়োজক ভারত এবং শ্রীলঙ্কা, সেই ওয়ার্ল্ড কাপের ম্যাচ খেলবে পাকিস্তানে গিয়ে? আমাদের এখানে সম্মতি আছে, আমরা পাকিস্তানে গিয়ে খেলতে রাজি আছি, আমরা দুবাইতে গিয়ে খেলতে রাজি আছি, আমরা শ্রীলঙ্কায় গিয়ে খেলতে রাজি আছি। একটা টিম পার্শ্ববর্তী দেশ, এই 16 মাসের সম্পর্কর জায়গাটার এতটা অধপতন, যার ফলে তারা হচ্ছে ক্রিকেট টিমকে আমন্ত্রণ করতে বা ওয়ার্ল্ড কাপের মতো একটা বড় আসর আয়োজন করছে, সেখানে বাংলাদেশ ব্যতীত খেলার প্রিপারেশন নিচ্ছে। আসলে ক্রিকেটটা কোন জায়গায় যাচ্ছে? বাংলাদেশ এই ওয়ার্ল্ড কাপ না খেললেই বা কি হবে? সবগুলো প্রশ্ন এখন জটলা খাচ্ছে বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের। শুধু তাই না, বাংলাদেশ বোর্ডেরও এখানে বড় কনসার্ন রয়েছে। আইসিসির সাথে বিবাদে জড়ানো যাবে না এমন একটা বার্তা দিয়েছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান। অবশ্যই যৌক্তিক বার্তা, কারণ বাংলাদেশ ক্রিকেটের 90 থেকে 99% ইনকামই আসে আইসিসি থেকে। সেই ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেলে বাংলাদেশ ক্রিকেট অনিশ্চিত ভবিষ্যতের দিকে হাঁটবে, এটা আমরা সবাই বুঝি। কিন্তু আইসিসি, বিসিসিআই আমাদের সাথে যেরূপ আচরণ করছে, সেরূপ স্বার্থ সংশ্লিষ্ট জায়গায় আমরা কি ক্রিকেটটা চালিয়ে যেতে পারি, বা ক্রিকেটটা চালিয়ে যাওয়ার কোনো সুযোগ কি আমাদের করে দিচ্ছে? এই সবগুলো প্রশ্ন ক্যালকুলেশন যখন এক করবেন, তখন আপনার কাছে একটা উত্তরই আসবে, আইসিসি বোধহয় ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআইকে মনোপলি করার জন্য, ক্রিকেটটা কুক্ষিগত করার জন্য চেষ্টা করছে।
সত্যি কথা বলতে আধুনিক ক্রিকেটের ধ্বংসের ওয়ান অফ the কারণ আইসিসির এইসব উদ্ভট ডিসিশন এবং এই মনোপলির চেষ্টা। আমি জানি না আইসিসির কত ইনকাম বা কত ইনভেস্ট ইন্ডিয়ান ক্রিকেটের, তারপরও কেন এই ধরনের দৌরত্বপূর্ণ আচরণ, এই এলোমেলো টালমাটাল অবস্থায় ওয়ার্ল্ড কাপ খেলতে না পারা বা ওয়ার্ল্ড কাপ খেলতে না যাওয়া, এটা মোটামুটি এই মুহূর্তে 99% শিওর। বাংলাদেশ দর্শকদের সত্যি হতাশ করবে। ক্রিকেট এই অনিশ্চয়তার পথ থেকে কবে ফিরবে সেই সুদিনের প্রত্যাশায় আমরা সবাই। সময় গোনা ছাড়া আমাদের হাতে এই মুহূর্তে আর কিছুই করার নেই। জানি না এই ডিসিশনটা কখন আসবে বা কিভাবে আসবে বা কিরূপ আসবে। Let's wait for a good ending. Bangladesh ক্রিকেটের জন্য শুভকামনা। ওয়ার্ল্ড কাপ খেলুক বা আমরা আইসিসির সুনজরে আসি, এই প্রত্যাশাই করবে Sports Post.